সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠ অধ্যায় 17 পৃথিবী ও মহাবিশ্ব সম্পর্কে জানব। এই অধ্যায়ে আমরা যে বিষয়গুলো আলোচনা করব: বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণার ক্রমবিবর্তন, বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি, নক্ষত্রের জন্ম ও মৃত্যু, অতীতের ছবি। বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণার ক্রমবিবর্তন। মানুষ সবসময় কৌতূহলী, তাই প্রাচীনকালে যখন মানুষ তার চারপাশে প্রকৃতি দেখত তখন তারা নিজেদের মতো একটি বিশ্ব ব্রহ্মাণ্ড কল্পনা করে নিত। তাদের কাছে মনে হতো পৃথিবীটাই বুঝি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড, সেটা সমতল এবং আকাশ পৃথিবীটাকে বাটির মতো ঢেকে রেখেছে। সেই আকাশে চাঁদ, সূর্য এবং ছোট ছোট গ্রহ নক্ষত্র লাগানো থাকে, সেগুলো সেখানে নড়াচড়া করে। ধীরে ধীরে চিন্তাশীল বিজ্ঞান মনস্ক মানুষেরা বুঝতে পারল পৃথিবী সমতল নয়, এটি গোলাকার। কাজেই তারা ধরে নিলেন পৃথিবীর বাইরে গ্রহ, নক্ষত্র, চাঁদ, সূর্য পৃথিবীকে ঘিরে ঘুরছে। তারা নানা ধর্মগ্রন্থ দিয়ে তার পক্ষে যুক্তি দিলেন। এভাবে কয়েক হাজার বছর কেটে যাওয়ার পর বিজ্ঞানীরা বুঝতে পারলেন যে আসলে পৃথিবী সবকিছুর কেন্দ্রবিন্দু নয়, সূর্য হচ্ছে কেন্দ্রবিন্দু এবং পৃথিবী ও অন্যান্য গ্রহ সূর্যকে ঘিরে ঘুরছে। এই তথ্যটি প্রচলিত ধর্মবিশ্বাসের এতই বিরুদ্ধে যে শুধু এটি বিশ্বাস করার জন্য ব্রুনো নামে একজন বিজ্ঞানীকে পুড়িয়ে মারা হয়েছিল। গ্যালিলিওর মতো বড় বিজ্ঞানীকেও দোষী সাব্যস্ত করে বন্দী করে রাখা হয়েছিল। মাত্র 1992 সালে তাকে ক্যাথলিক চার্চ শেষ পর্যন্ত ক্ষমা করেছে। বিজ্ঞানীরা টেলিস্কোপ দিয়ে মহাকাশ পর্যবেক্ষণ করে নতুন নতুন তথ্য আবিষ্কার করতে লাগলেন। নিউটনের মহাকাশের সূত্র দিয়ে গ্রহগুলোর গতিবিধি নিখুঁতভাবে ব্যাখ্যা করা সম্ভব হলো। বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে বিজ্ঞানীরা বুঝতে পারলেন সূর্য অতি সাধারণ একটি নক্ষত্র। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সূর্যের মতো আরো অসংখ্য নক্ষত্র রয়েছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি। তোমরা সবাই জানো সূর্য যেহেতু একটা নক্ষত্র, সেখান থেকে আলো এবং তাপ বের হয়, তাই আমরা বহুদূর থেকে তাকে দেখতে পাই। তোমরা যদি রাতের আকাশের দিকে তাকাও তাহলে সূর্যের মতো অসংখ্য নক্ষত্র দেখবে। সেগুলো অনেক দূরে, তাই সূর্যের মতো উজ্জ্বল না দেখে মিটমিট করে জ্বলতে দেখবে। এই নক্ষত্রগুলো আমাদের গ্যালাক্সির নক্ষত্র। অসংখ্য নক্ষত্র যখন মহাকর্ষ বলে একসঙ্গে আটকে থাকে সেটাকে বলে গ্যালাক্সি। একটা গ্যালাক্সিতে প্রায় 1 বিলিয়ন অর্থাৎ 100 কোটি নক্ষত্র থাকে। সূর্য আমাদের যে গ্যালাক্সির নক্ষত্র তার নাম ছায়াপথ অর্থাৎ মিল্কি ওয়ে।
মেঘমুক্ত রাতে আকাশে যখন চাঁদ থাকে না, তখন সেই অন্ধকার আকাশের এক মাথা থেকে অন্য মাথায় আমাদের গ্যালাক্সির অসংখ্য নক্ষত্রকে কুয়াশার সাদা চাদরের মতো বিস্তৃত হয়ে থাকতে দেখা যায়। তো শিল্পীরা আমাদের গ্যালাক্সিতে সূর্যের এই অবস্থানের একটি ছবি আমরা পাশে দেখতে পাচ্ছি। তো এটি হলো গ্যালাক্সি এবং মাঝখানে হলো সূর্য। দালানের ভেতরে থাকলে যেরকম দালানটা বাইরে থেকে কেমন দেখায় সেটা বোঝা যায় না, ঠিক সেরকম আমরাও আমাদের গ্যালাক্সির ভেতরে থাকি বলে সেটা দেখতে কেমন জানি না, কিন্তু বিজ্ঞানীরা সেটা দেখতে কেমন সেটা অনুমান করে বের করেছেন এবং তারা এখন জানেন এই গ্যালাক্সির 100 বিলিয়ন নক্ষত্রের মধ্যে এক পাশে পড়ে থাকা একটি খুবই সাদামাটা নক্ষত্র হচ্ছে আমাদের সূর্য। তোমরা যারা এখনো রাতের আকাশের ছায়াপথ নামে আমাদের গ্যালাক্সিটি দেখোনি, তারা আলোকোজ্জ্বল শহর থেকে দূরে গিয়ে যখন রাতের আকাশে চাঁদ নেই তখন অবশ্যই এই ছায়াপথটি দেখে আসবে। আমরা আমাদের গ্যালাক্সির ভেতর থাকি বলে এটা দেখতে পাই না, কিন্তু যদি আমরা শরৎকালে বা শীতকালে আকাশের সঠিক দিকে তাকাই তাহলে আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমিডাকে দেখতে পাবো। অ্যান্ড্রোমিডা হচ্ছে খালি চোখে দেখা সম্ভব সবচেয়ে দূরের একটি নক্ষত্রমণ্ডলী। সেখান থেকে পৃথিবীতে তার আলো আসতে প্রায় 24 লক্ষ বছর লাগে। খালি চোখে অন্য কোনো গ্যালাক্সি দেখতে না পেলেও যদি আমরা টেলিস্কোপ দিয়ে মহাকাশের আরো গভীরে তাকাই তাহলে আরো গ্যালাক্সি দেখতে পাবো। তো উপরে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি আমাদের সবচেয়ে কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা, এটি হলো অ্যান্ড্রোমিডার একটি ছবি। তো নিচের দিকে আমরা আরো একটি ছবি দেখতে পাচ্ছি। বিগ ব্যাং এর পর মহাবিশ্ব প্রসারিত হতে শুরু করেছে। তো নতুন একটি বিষয় আমরা জানবো, বিগ ব্যাং। এখানে দৃশ্যমান বিশ্ব ব্রহ্মাণ্ডের বাইরের বিশ্ব ব্রহ্মাণ্ড এবং মাঝখানে যে অংশগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড। আরো বড় টেলিস্কোপ দিয়ে তাকাই তাহলে আরো বেশি গ্যালাক্সি দেখতে পাবো। এভাবে মনে হবে বিশ্ব ব্রহ্মাণ্ডে গ্যালাক্সির বুঝি কোনো শেষ নেই। বিশ্ব ব্রহ্মাণ্ডে যেটুকু আমরা দেখতে পাই অনুমান করা হয় সেখানে প্রায় 1 ট্রিলিয়ন অর্থাৎ লক্ষ কোটি গ্যালাক্সি আছে, যার প্রত্যেকটিতে রয়েছে আবার 1 বিলিয়ন অর্থাৎ 100 কোটি করে নক্ষত্র। যাই হোক, বিজ্ঞানীরা যখন দেখলেন বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধু গ্যালাক্সি আর গ্যালাক্সি, তখন তারা সেগুলোকে নিয়ে গবেষণা শুরু করলেন এবং এডউইন হাবল নামক একজন বিজ্ঞানী সবার আগে লক্ষ্য করলেন গ্যালাক্সিগুলো পরস্পরের কাছ থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে।
যদি দেখা যায় সবগুলো গ্যালাক্সি পরস্পরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে, তার অর্থ একসময় সবগুলো গ্যালাক্সি নিশ্চয় এক জায়গায় ছিল। হাবলের এই যুগান্তকারী পর্যবেক্ষণ থেকে পৃথিবীর বিজ্ঞানীরা বুঝতে পারলেন এই বিশ্বব্রহ্মাণ্ড নিশ্চয় একটি প্রসারণ দিয়ে শুরু হয়েছে। তারা হিসেব করে বের করলেন আজ থেকে প্রায় 13.8 বিলিয়ন, তার মানে 1380 কোটি বছর আগে পুরো এই বিশাল ব্রহ্মাণ্ড একটি বিন্দুতে ছিল। অবিশ্বাস্য একটি বিস্ফোরণের পর সেই বিন্দুটি প্রসারিত হয়ে বর্তমান বিশ্ব ব্রহ্মাণ্ডে রূপ নিয়েছে এবং সেই বিস্ফোরণটির নামই হলো বিগ ব্যাং। এই বিগ ব্যাং দিয়েই আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্ম হয়েছিল। শুরুতে সেটি ছিল অচিন্তনীয় ঘনত্ব আর অবিশ্বাস্য তাপমাত্রার ক্ষুদ্র একটি বিশ্ব ব্রহ্মাণ্ড এবং বিগ ব্যাং দিয়ে এর প্রসারণ শুরু হয়। বিশ্বব্রহ্মাণ্ড যতই বড় হতে লাগলো তার তাপমাত্রা ততই কমতে শুরু করলো। বিগ ব্যাং শুরু হওয়ার এক সেকেন্ডের ভেতর ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন তৈরি হয়ে গেলেও সেগুলো মিলে কোনো পরমাণু তৈরি হতে পারছিল না, কারণ তাপমাত্রা এত বেশি ছিল যে সেই তাপমাত্রায় পরমাণুগুলো খণ্ড বিখণ্ড হয়ে যাচ্ছিল। কাজে বিশ্ব ব্রহ্মাণ্ডকে তাপমাত্রা কমার জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হয়েছিল। যত সময় পার হলো ততই বিশ্বব্রহ্মাণ্ড প্রসারিত হতে লাগলো এবং এর তাপমাত্রা কমতে লাগলো। 3,80,000 বছর পর তাপমাত্রা যখন যথেষ্ট কমেছে তখন পরমাণুগুলো তৈরি হতে শুরু করলো। তোমরা নিশ্চয় অনুমান করতে পারছো সবার প্রথমে তৈরি হয়েছিল সবচেয়ে সহজ পরমাণু, যেটি হচ্ছে হাইড্রোজেন। তোমরা শুনে অবাক হবে, এই সময়টিতে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে কিন্তু ছিল ঘুটঘুটে অন্ধকার। এভাবে কয়েকশো মিলিয়ন বছর কেটে যায়। তখন ধীরে ধীরে নক্ষত্রের জন্ম হতে শুরু করে এবং বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত হয়ে উঠতে শুরু করে। নক্ষত্রের জন্ম মৃত্যু। নক্ষত্র জীবিত প্রাণী নয়, তারপরেও আমরা কিন্তু নক্ষত্রের জন্ম এবং মৃত্যু এই দুটি শব্দ ব্যবহার করি, কারণ সত্যি সত্যি নক্ষত্রের জন্ম হয়, তার একটি খুবই ঘটনাবহুল জীবন থাকে, তারপরে তার একসময় মৃত্যু হয়। তোমাদের একটু আগে বলা হয়েছে বিগ ব্যাং এর পর বিশ্ব ব্রহ্মাণ্ডে ছিল হাইড্রোজেন। এই হাইড্রোজেন কোথাও কোথাও একত্রিত হয়ে একটা গ্যাসপিণ্ডের আকার নেয়। সেই গ্যাসপিণ্ডে যদি যথেষ্ট গ্যাস থাকে তাহলে মহাকর্ষ বলের কারণে যখন আকর্ষিত হয়ে সংকুচিত হতে থাকে তখন তার তাপমাত্রা বেড়ে যায়। তাপমাত্রা বাড়তে বাড়তে এতই বেড়ে যাওয়া সম্ভব যে তখন ভেতরের হাইড্রোজেন একটি অন্যটার সাথে নিউক্লিয়ার ফিউশন নামে একটি বিক্রিয়া করে প্রচুর শক্তি দিতে পারে। সেই নক্ষত্র থেকে আলো বের হতে থাকে। আমরা বলি নক্ষত্রের জন্ম হয়েছে। 5 বিলিয়ন অর্থাৎ 500 কোটি বছর আগে আমাদের সূর্য ঠিক এইভাবেই জন্ম নিয়েছিল। 5 বিলিয়ন বছর সূর্য এইভাবে আলো দিবে। তারপর একসময় যখন তার হাইড্রোজেন জ্বালানি শেষ হয়ে যাবে, তখন শেষবারের মতো লালচে হয়ে ফুলে উঠবে। তখন সূর্য সৌরজগতের ভেতরকার গ্রহগুলো গ্রাস করে নেবে, পৃথিবীও সেখানে চিরদিনের জন্য বিলীন হয়ে যাবে। তারপর সূর্য ধীরে ধীরে নিষ্প্রভ হয়ে মৃত্যুবরণ করবে। বিশ্ব ব্রহ্মাণ্ডের বেশিরভাগ নক্ষত্রের জীবন এরকম। তো পাশে একটি ছবি আমরা দেখতে পাচ্ছি নক্ষত্রের জন্ম ও মৃত্যুর বিভিন্ন ধাপ। এটি হলো ব্ল্যাক হোল এবং এটি হলো হোয়াইট ডোয়ার্ফ, রেড জায়ান্ট, নক্ষত্র, নেবুলা, নেবুলা থেকে দৈত্যাকার নক্ষত্র, দৈত্যাকার রেড জায়ান্ট, এরপর সুপারনোভা বিস্ফোরণ এবং ব্ল্যাক হোল। তো এভাবেই কিন্তু নক্ষত্রের জন্ম মৃত্যু হয়ে থাকে। যদি কোনো নক্ষত্র শুরুতে সূর্য থেকে অনেক বড় হয়, তাহলে সেই নক্ষত্রের জীবন হয় অনেক বেশি চমকপ্রদ। নক্ষত্রের জীবনটি বিচিত্র। যে নক্ষত্রের ভর যত বেশি সেটি তত দ্রুত তার জ্বালানি শেষ করে। যদি নক্ষত্র অনেক বড় হয় তাহলে তার জ্বালানি শেষ করে অনেক ধরনের মৌল তৈরি করে। একসময় অবিশ্বাস্য একটি বিস্ফোরণ ঘটিয়ে তার জীবন শেষ করে দেয়। সেই বিস্ফোরণকে বলে সুপারনোভা বিস্ফোরণ। এবং সুপারনোভা বিস্ফোরণের আলোতে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত হয়ে যায়। সুপারনোভা বিস্ফোরণে নক্ষত্রের বাইরের অংশটুকু ছিন্ন ভিন্ন হয়ে উড়ে যায়, কিন্তু ভেতরের অংশটুকু যদি যথেষ্ট বড় হয় তাহলে মহাকর্ষ বলের প্রচন্ড আকর্ষণে সংকুচিত হতে হতে একসময় ব্ল্যাক হোলে রূপান্তরিত হয়। ব্ল্যাক হোলের প্রবল আকর্ষণে সেখান থেকে আলো পর্যন্ত বের হতে পারে না বলে তার নাম ব্ল্যাক হোল। এবার আমরা ব্ল্যাক হোল সম্পর্কে জানবো। তো পাশে যে ছবিটি তোমরা দেখতে পাচ্ছ, সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা রেডিও টেলিস্কোপ ব্যবহার করে পৃথিবীর সর্বপ্রথম তোলা M87 black হোলের একটি ছবি। ব্ল্যাক হোল পৃথিবীর সবচেয়ে রহস্যময় একটি বিষয় হলেও এটাকে বর্ণনা করা খুবই সহজ। এর ভর কত সেটি বলে দিলেই ব্ল্যাক হোলের পুরো বর্ণনা দেওয়া হয়ে যায়। ব্ল্যাক হোলে পরিণত হতে হলে একটা নক্ষত্রের আকার সূর্য থেকে কমপক্ষে দ্বিগুণ কিংবা তিন গুণ বেশি হতে হয়। ব্ল্যাক হোলকে মোটামুটি দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে সূর্যের ভরের কয়েক গুণ বেশি বা তার কাছাকাছি, অন্যটি হচ্ছে সূর্য থেকে লক্ষ কোটি গুণ কিংবা আরো বেশি। আমাদের গ্যালাক্সির কেন্দ্রে যে ব্ল্যাক হোলটা আছে সেটি সূর্যের ভর থেকে 40 লক্ষ গুণ বেশি। তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়েছো যে কালপুরুষ নক্ষত্র মণ্ডলীর ঝুলন্ত তরবারি তিনটি নক্ষত্রের মাঝখানের যে নক্ষত্রটি একটি নেবুলা, সেখানে যে ব্ল্যাক হোলটি আছে তার ভর সূর্য থেকে 200 গুণ বেশি।
M87 নামে পরিচিত প্রথম যে ব্ল্যাক হোলের ছবি পৃথিবী থেকে তোলা হয়েছিল তার ভর সূর্যের ভর থেকে 6.5 শত কোটি গুণ বেশি। ডার্ক ম্যাটার, বিশ্ব ব্রহ্মাণ্ডের গ্যালাক্সি এবং নক্ষত্র ইত্যাদি পর্যবেক্ষণ করতে করতে বিজ্ঞানীরা ব্যাখ্যার অতীত একটি রহস্যময় বিষয় আবিষ্কার করেছেন। তোমরা এর মাঝে জেনে গেছো তো আমাদের পরিচিত সব বস্তু তৈরি হয়েছে অণুপরমাণু দিয়ে, এবং সেই অণুপরমাণু তৈরি হয়েছে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন দিয়ে। জ্যোতির্বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে তৈরি আমাদের এই পরিচিত বস্তু ছাড়াও ভিন্ন এক ধরনের বস্তু রয়েছে যেটি সম্পর্কে আমরা কিছুই জানি না। তাই এর নাম দেওয়া হয়েছে ডার্ক ম্যাটার, অর্থাৎ অন্ধকার বস্তু। আমরা সেটা দেখতেও পাই না, কিন্তু এর কারণে সৃষ্ট মহাকর্ষ বলের প্রভাব লক্ষ্য করে তার অস্তিত্ব সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। উদাহরণ দেওয়ার জন্য বলা যায়, গ্যালাক্সিগুলো যে নিজের অক্ষে ঘুরপাক খাচ্ছে সেটা পর্যন্ত আমরা ডার্ক ম্যাটার ছাড়া ব্যাখ্যা করতে পারি না। তোমরা শুনে অবাক হবে, বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের পরিচিত বস্তুর তুলনায় ডার্ক ম্যাটারের পরিমাণ প্রায় 5 গুণ বেশি। তো পাশে যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি, এখানে বুলেট ক্লাস্টার নামে দুটি গ্যালাক্সি গুচ্ছের সংঘর্ষ দেখা যাচ্ছে। নীলাভ অংশটিতে দৃশ্যমান কিছু নেই, কিন্তু এখানে থাকা ডার্ক ম্যাটারের মহাকর্ষ বলের কারণে পিছনের গ্যালাক্সিগুলোর আলো কেন্দ্রীভূত হয়েছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রসারণ। তোমরা এর মাঝে জেনে গেছো যে বিগ ব্যাং এর সময় বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রসারণ শুরু হয়েছিল। যেহেতু বিশ্ব ব্রহ্মাণ্ডে কোটি কোটি গ্যালাক্সি, নক্ষত্র, নেবুলা, গ্যাস, বস্তুকণা, ব্ল্যাক হোল ইত্যাদি বিভিন্ন বস্তু রয়েছে, সেগুলো তাদের মহাকর্ষ বল দিয়ে একটি অন্যটিকে নিজের দিকে আকর্ষণ করে। তাই স্বাভাবিকভাবে আমাদের ধারণা হতে পারে এই সকল বস্তু এবং নতুন আবিষ্কৃত বিপুল পরিমাণ ডার্ক ম্যাটার বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুকে তাদের মহাকর্ষ বলে নিজের দিকে টেনে রেখে মহাবিশ্বের প্রসারণ থামিয়ে দিবে কিংবা অন্তত পক্ষে কমিয়ে দিবে। কিন্তু নতুন নতুন টেলিস্কোপ দিয়ে মহাবিশ্বের আরো গভীরে উঁকি দিয়ে দেখা গেছে ব্যাপারটি ঠিক তার উল্টো। যতই দিন যাচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রসারণ না কমে আরো দ্রুত বেড়ে যাচ্ছে এবং অনুমান করা হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রসারণ কখনোই থেমে যাবে না। বিষয়টি ব্যাখ্যা করার জন্য বিজ্ঞানীরা ডার্ক এনার্জি অর্থাৎ অন্ধকার শক্তি নামে নতুন এক ধরনের শক্তি অস্তিত্বের কথা বলেছেন, যেটি জায়গার না মাঝে থাকে। বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রসারণের কারণে জায়গা বেড়ে গেলে এই শক্তির পরিমাণও বেড়ে যায়।
অনুমান করা হয় জায়গার সাথে সংযুক্ত ডার্ক এনার্জি নামে এই শক্তি বস্তু এবং ডার্ক ম্যাটারের সম্মিলিত মহাকর্ষ বলকে পরাভূত করে এবং বিশ্বব্রহ্মাণ্ডকে প্রসারিত করে যাচ্ছে। একটা বিষয় মনে রেখো, আমরা কিন্তু বিশ্বব্রহ্মাণ্ডের শুধু খানিকটা দেখতে পাই, যেটাকে বলা হয় দৃশ্যমান বিশ্বব্রহ্মাণ্ড। তার বাইরের অংশটুকু দেখতে পাই না এবং কখনোই দেখতে পাবো না। বিশ্বব্রহ্মাণ্ড যদি প্রসারিত না হতো তাহলে আগে হোক পরে হোক বিশ্বব্রহ্মাণ্ডের যে কোনো প্রান্ত থেকে আলো আমাদের কাছে এসে পৌঁছাতো। কিন্তু যেহেতু বিশ্বব্রহ্মাণ্ড প্রসারিত হচ্ছে, তাই একটা নির্দিষ্ট দূরত্বের বাইরে থাকলে সেখানকার আলো আর আমাদের কাছে কখনো পৌঁছাতে পারবে না, সেটা আমাদের ধরাছোঁয়া বা জানার বাইরে থেকে যাবে। সেই নির্দিষ্ট দূরত্বকে আমরা বলি দৃশ্যমান বিশ্বব্রহ্মাণ্ড। এর আকার হচ্ছে 100 বিলিয়ন আলোকবর্ষ। তো আলো এক বছরে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে সেটাকে বলা হয় আলোকবর্ষ। আমাদের গ্যালাক্সির আয়তন হচ্ছে প্রায় 1 লক্ষ আলোকবর্ষ। তো এক বছরে আলো যেটুকু পথ যাবে সেটা হচ্ছে এক আলোকবর্ষ। যখন অনেক বড় দূরত্ব মাপতে হয় তখন সেটি মিটার কিলোমিটারে না মেপে আলোকবর্ষে মাপা হয়। অতীতের ছবি। একটু আগে তোমাদের বলা হয়েছে যে আলোকবর্ষ দিয়ে দূরত্ব মাপা হয়। আলোর একটা নির্দিষ্ট বেগ রয়েছে, তাই দূরত্ব অতিক্রম করতে সেটা সময় নেয়। আমরা যখন সূর্যের দিকে তাকাই আমরা কিন্তু এই মুহূর্তের সূর্যকে দেখি না, 8 মিনিট আগের সূর্যকে দেখি। কারণ সূর্য থেকে আলো পৃথিবীতে এসে পৌঁছতে 8 মিনিট সময় লাগে। কোন একটা বিচিত্র কারণে হঠাৎ করে যদি সূর্যটা অদৃশ্য হয়ে যায়, আমরা কিন্তু সেটা জানবো 8 মিনিট পরে। ঠিক সেরকম আমরা যখন আকাশের দিকে তাকিয়ে একটা নক্ষত্রকে মিটমিট করে জ্বলতে দেখি, সেটি কিন্তু এই মুহূর্তের নক্ষত্র নয়, সেটা কত দূরে আছে তার উপর নির্ভর করবে কত শত কিংবা কত হাজার বছর আগের নক্ষত্রটিকে আমরা দেখছি। যেমন কালপুরুষ নক্ষত্র মণ্ডলী যখন দেখি তখন আমরা 1300 বছর আগের নক্ষত্রটিকেই দেখি। আবার আমাদের সবচেয়ে কাছের অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিটি যখন আমরা দেখি তখন কিন্তু আমরা এই মুহূর্তের অ্যান্ড্রোমিডা দেখছি না, 25 লক্ষ বছর আগে অ্যান্ড্রোমিডা কেমন ছিল সেটা দেখছি। তো এখানে একটি ছবি আমরা দেখতে পাচ্ছি, জেমস ওয়েব টেলিস্কোপের তোলা ছবিতে 13 বিলিয়ন বছর অতীতের বিশ্বব্রহ্মাণ্ড এখানে দেখা যাচ্ছে। কাজেই পরের বার যখন আকাশের দিকে তাকাবে তখন একবার মনে করো তুমি কিন্তু হাজার কিংবা লক্ষ বছর অতীতে তাকিয়ে আছো। তার মানে আমরা বলতে পারি যখন আমরা আকাশের দিকে তাকাই, আমরা যেই নক্ষত্র বা যেই গ্রহপুঞ্জকে দেখি সেটি কিন্তু এখনের বা এই মুহূর্তের নক্ষত্র নয়, সেটি কিন্তু হয়তোবা হাজার কিংবা লক্ষ বছর অতীতের আগের কোনো নক্ষত্রকেই আমরা দেখি। ভিডিও থেকে পৃথিবী, মহাবিশ্ব, বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণা, বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি, নক্ষত্রের জন্ম এবং মৃত্যু এই বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।